হ্যালো, আসসালামু আলাইকুম। Ohis Gallery থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। বিনবন্ডে নতুন একটি মডেল নিয়ে আসলাম। এটার মডেল হচ্ছে টু ফাইভ টু ওয়ান। এটার মধ্যে টুটনের মধ্যে ব্লু ডায়াল আছে, টুটনের মধ্যে হোয়াইট ডায়াল, টুটনের মধ্যে ব্ল্যাক ডায়াল এবং টুটনের মধ্যে আরেকটি ব্ল্যাক ডায়াল আছে যেটা বেজেলে গোল্ডেন কালার করা আছে। তো ফার্স্টে আমি টুটনের মধ্যে ব্লু ডায়ালের ওয়াচটি দেখাচ্ছি এবং খুবই ক্লোজলি দেখাচ্ছি যেন আপনারা সহজে দেখে আপনারা পছন্দ করতে পারেন আপনাদের কোন ডায়ালের ওয়াচটি এবং কোন কালারের ওয়াচটি লাগবে। এবং এই ওয়াচগুলো অর্ডার করতে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে কল করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকেও আপনারা সহজে অর্ডার করে ফেলতে পারবেন। তো ব্লু ডায়ালটি আমি দেখিয়েছি আপনাদেরকে খুবই কাছ থেকে। তো সেকেন্ড আমি যাব হচ্ছে টুটনের মধ্যে হোয়াইট ডায়ালে। তো টুটনের মধ্যে হোয়াইট ডায়ালটা আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এই ওয়াচগুলো কিন্তু আপনারা ফর্মাল এবং ক্যাজুয়াল সবভাবে ব্যবহার করতে পারবেন এবং এই ওয়াচগুলোর গ্লাসটা কিন্তু ডায়মন্ড কাটের। তো হার্ডলেক্সের কোটেড এই গ্লাসে কিন্তু সহজে স্ক্র্যাচ পড়বে না। তারপর আমি চলে যাচ্ছি টুটনের মধ্যে ব্ল্যাক ডায়ালে। তো টুটনের ব্ল্যাক ডায়ালটা দেখুন, খুবই চমৎকার, খুবই সুন্দর। আমি চারপাশ ঘুরিয়ে দেখাচ্ছি। এই ঘড়িগুলো থার্টি মিটার করে ওয়াটার রেজিস্ট্যান্ট আছে, তো আপনারা হালকা পানিতে ভেজাতে পারবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। টুটনের ব্ল্যাক কালারের ভেতরে আমি আরেকটি ঘড়ি দেখাচ্ছি। এই ঘড়িটার বেজেলে হচ্ছে গোল্ডেন কালার করা আছে এবং এই কালারগুলো কিন্তু ইলেকট্রোপ্লেটিং করা, যে কারণে আপনারা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করলেও কালারগুলো নষ্ট হবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। এবং ঘড়িগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমরা কখনোই কোনো ধরনের কপি ওয়াচ সেল করি না। এবং এই ঘড়িটার যে লকটা ব্যবহার করেছে, লকটা হচ্ছে বাটারফ্লাই লক। লকটা খোলা এবং লাগানো খুবই ইজি। এবং ঘড়িটা যদি পেছন সাইড দেখি তাহলে পেছন সাইডে BINBOND লেখা আছে, লোগো দেওয়া আছে, স্টেনলেস স্টিল, ওয়াটার রেজিস্ট্যান্ট এগুলো লেখা আছে। আর একটা বিষয় আমি ক্লিয়ার করি, বিনবন্ডের ওয়াচের পেছনে কিন্তু মডেল নাম্বার দেওয়া থাকে না। আমি এখন একটা ঘড়িতে দিন, তারিখ এবং টাইমের সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো ক্রাউনটা হালকা টান দিয়ে সামনের দিকে ঘোরালে দিনের অপশনটি চেঞ্জ হবে। তো এখানে সেকেন্ড দিনের ভেতরে আপনারা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং চায়না ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন এবং পেছন দিকে ঘোরালে মানে উল্টা দিকে ঘোরালে হচ্ছে তারিখটা চেঞ্জ হবে। আর পুরো ক্রাউন টান দিয়ে বাইরে আনলে ঘোরালে আপনারা হচ্ছে টাইমটা চেঞ্জ করতে পারবেন। এইভাবে আপনারা দিন, তারিখ এবং সময় চেঞ্জ করে নিতে পারবেন। তো এখন যদি আমি আপনাদেরকে ঘড়ির ওয়েটটা দেখাই তাহলে দেখতে পারবো হচ্ছে এটার ওয়েট আছে একশো ষোলো পয়েন্ট চার গ্রাম, খুবই ব্যালেন্স একটি ওয়েট, হাতে দিলে আনইজি ফিল হবে না। তারপরে আমি যদি রেডিয়ামটা চেক করি, রেডিয়ামটা দেখতে পাচ্ছি রাতের বেলা খুবই উজ্জ্বলভাবে জ্বলছে। তো রাতের বেলা অনায়াসে টাইমটা বুঝতে পারবেন আপনারা এই সুন্দর রেডিয়াম থাকার কারণে। এবং এই যে স্টেনলেস স্টিল ব্রেসলেট থাকার কারণে কিন্তু জংমরিচা আসার কোনো ভয় নেই। পেছনে লকের পেছনে লেখা আছে স্টেনলেস স্টিল। তো প্রিমিয়াম ক্যাটাগরির এই ওয়াচটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকায়। তো বর্তমান প্রাইসটা আমি বলছি, এই প্রাইসটা কম বেশি হতে পারে। আপডেট প্রাইসগুলো আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন, ওয়েবসাইটের লিঙ্কটাও স্ক্রিনে দেওয়া আছে। তো এই চারটি ঘড়ির মধ্যে আপনাদের যার যে ঘড়িটি পছন্দ হয় তারা কিন্তু এখনই অর্ডার করে ফেলুন। আর এই ঘড়ির সাথে কিন্তু চমৎকার একটি বক্স থাকছে এবং আমি বক্সের মধ্যে রেখে ঘড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যার যে কালারটি পছন্দ হয় এখনই অর্ডার করে ফেলুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।